হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? অনেক দিন পর জাম্বুরা ফল খাইতেছি। দেখতে অনেক সুন্দর, দেখলেই খেতে মন চায়, সবারই লোভ জাগবে। দেখেন অনেক সুন্দর। অনেক দিন পর এই জাম্বুরা ফল হাতে পাইলাম, খাইতে অনেক মিষ্টি, সেই স্বাদ। এই জাম্বুরাটায় অনেক রস আছে। খাইবেন নাকি কেউ? জাম্বুরাটা অনেক মিষ্টি। Tata, bye bye, আসসালামু আলাইকুম।